Hey guys, good morning, welcome to my new blog. এখন ঘড়ির কাঁটায় বেজে সাতটা বাইশ মিনিট, আর এখন থেকে আমি আমার ব্লগটি শুরু করলাম। আজকে সকাল সকালেই ঘটে গেছে এক আজব ঘটনা। আমার ছেলে হোসাইন কখনোই মাদ্রাসাতে লেট ছাড়া যায় না, আর আজকে আমার ছেলে সকাল সকালেই মাদ্রাসাতে চলে গেছে, ঠিক আছে? কারণ আমি সকাল সাতটা বাজে ডিউটিতে থেকে আসি, এসে ওকে ডেকে তুলে দিয়ে তারপরে মাদ্রাসাতে যাই। তো আজকে একদম ভিন্ন রূপ দেখতে পাচ্ছেন, বিছানাতে শুধু আমার ওয়াইফ আর আমার ছোট্ট রাজকন্যা শুয়ে আছে, আর আমার ছেলে হোসাইন সে কিন্তু মাদ্রাসায় চলে গেছে। আর এদিকে আমার মেজর রাজকন্যাটা দেখুন, সে সকালবেলা ঘুম থেকে উঠেই চিপস খাওয়া নিয়ে ব্যস্ত। কি খাও তোমার ভাই আজকে এত সকালেই চলে গেল?
আমি কি করে করবো?
আমি কি করে করবো? তো আমার মেয়ে সকালবেলা এসে আমাকে বলছে, আব্বু তোমাকে কয়েকদিন ধরে বলছি একটু চিপস নিয়ে আসো, একটু চিপস নিয়ে আসো, তুমি তো চিপস নিয়ে এসছো না।
চিপ।
তাহলে
জিলেবি।
জিলাপি? ও সরি, মানে আমি একটু বলতে ভুল করেছি, ঠিক আছে? কারণ এদিকে তো চিপস খাচ্ছে তাই না, মানে জিলাপির কথা বলছে, তো জিলাপিটা আনতে পারছি না। তো আম্মু এনে দেবো আজকে ইনশাল্লাহ, হ্যাঁ মনে করে দেবো। আচ্ছা হ্যাঁ, এদিকে আপনাদের ভাবি তো মনের সুখে ঘুমাচ্ছে, কারণ আজকে যেহেতু সকাল সকালেতেই আমার ছেলে মাদ্রাসায় চলে গেছে, এই জন্য নাস্তা করার কোনো প্যারা নাই। কি গো কিন্নি, হয় আচ্ছা উঠবা না?
শরীরটা ভালো লাগছে।
শরীরটা ভালো লাগছে না আপনাদের ভাবি, শরীরটা ভালো লাগছে না, নাস্তা করবো না তাহলে?
ভাত আছে তো তুমি যে খাও, ভাজি আছে।
ভাত আছে, ভাজি আছে, তো ভাত আছে ভাজি আছে, ওগুলোই খেতে হবে। তো ঠিক আছে, যেহেতু আপনাদের ভাবে অসুস্থ কিছুই করার নাই, তো ঠিক আছে তুমি থাকো, হ্যাঁ আমি একটু দাঁতটা মাজি। দাঁত মাজতে এসে দেখি কি সুন্দর একটা সকাল, ঠিক আছে? দেখুন আলহামদুলিল্লাহ, আল্লাহর কি নিয়ামত, সকাল সকাল সূর্য উঠছে। আসলে এই কয়েকদিন ধরে কিন্তু ঠান্ডাটা অনেক কম যাচ্ছে, ঠিক আছে? এই কয়েকদিন ধরেই মাশাআল্লাহ ঠান্ডাটা অনেক কম, তো অনেক ভালোই লাগছে। কিন্তু আজকে রাত্রেবেলা আমাকে একটু ঠান্ডা বেশি লাগছিল, হ্যাঁ। তো গাইস আমি আগে দাঁতটাকে মাজি। তো যাই হোক গাইস, দাঁত মাজা কিন্তু আমার শেষ, ঠিক আছে? একটু মুখটাকে একটু মুছে নিই। তো এখন দেখেন তো আমার দাঁত পরিষ্কার হলো কিনা। ই ভালো হয়েছে, ঠিক আছে, কেউ মন্দ বলবেন না। তো এখন চলুন একটু দেখি যে আসলে আজকের খাবার আমার কি কি আছে, ঠিক আছে, আমার জন্য। যেহেতু বলেছি বাসি খাবার, তো সেটাই দেখি কি কি খাবার আছে। তো গাইস যেহেতু আমার ঘরটা ছোট, এটা আপনারা অনেকেই জানেন, তো আমার কিচেন ঘরটা অনেক ছোট, ঠিক আছে? তো যাই হোক, এখন ভাত, ভাত মেলাগুলোই আছে আলহামদুলিল্লাহ, দুই তিনজন খাওয়া যাবে। আর সাথে আছে হলো ডাউল, হ্যাঁ ডাউল আছে, ডাউল আমার অনেক পছন্দের, খাওয়া যাবে। আর আছে হলো খরিলা ভাজি, I sorry সিম আলু দিয়ে ভাজি, অল্প একটু আছে। তো যাই হোক, আমার অনেক অনেক ক্ষুধা লেগেছে, তো আমি একটু খাওয়া দাওয়া করি। তো গাইস আজকে সকাল সকালেই ঠান্ডা ভাত, ঠান্ডা ডাল, ঠান্ডা ভাজি আর ঠান্ডা পানি নিয়ে খেতে বসে গেলাম, ঠিক আছে। আসলে প্রতিদিনই এমনটা হয় না, প্রতিদিন গরম গরমই খাই, কারণ আজকে আপনাদের ভাবি যেহেতু বললো সকালবেলাতেই যে তার শরীরটা খারাপ করছে, তো ওই জন্য আর কিছু বললাম না, নইলে প্রতিদিন সকালবেলাতেই আমাদের জন্য গরম গরম খাবারই আপনাদের ভাবি রান্না করে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আপনাদের সঙ্গে অনেক কথা বলার আছে, অনেক কথা শেয়ার করার আছে। আশা করছি আপনারা ভিডিওটা দেখতেই থাকবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, শিখতেও পারবেন। তো খাওয়ার সময় বেশি কথা বলতে হয় না, খাওয়া দাওয়া শেষ করে আপনাদের সঙ্গে কথা বলছি। তো আলহামদুলিল্লাহ গাইস, খাওয়া দাওয়া কিন্তু শেষ, এই যে দেখতেই পাচ্ছেন। আসলে সারা রাত যেহেতু নাইট ডিউটি করে এসেছি, এখন পর্যন্ত ফ্রেশ ট্রেশ হয়নি, মানে দাঁত মুখ যা মাজার মেজেছি, জামা কাপড়গুলো পরিবর্তন করিনি। তো জামা কাপড়গুলো একটু পরিবর্তন করা দরকার। আর ঠান্ডা খাবার খেয়ে আমাকে আসলে একটু ঠান্ডাও লাগছে, তো পানিটা খাওয়া কম হয়েছে, একটু পানিটা খাই। আর জামা কাপড় চেঞ্জ করে আপনাদের সঙ্গে কথা বলছি। জামা কাপড় পরিবর্তন করা শেষ, সাথে সাথে মশারিটাও তুলে দিলাম। আর আপনাদের ভাবি তো এখনো দেখেন মনের সুখে ঘুমাচ্ছে, ঠিক আছে, সাথে আমার রাজকন্যাটাও, হ্যাঁ মানে টেনশন মুক্ত ঘুম, ঠিক আছে। আর এই যে পাশে আমার মেজর রাজকন্যাটা দেখুন, সে মোবাইল নিয়ে ব্যস্ত, সে এখন মোবাইল দেখছে। আমি অতিরিক্ত মোবাইল দেখতে হয় না, বেশি মোবাইল দেখুন আচ্ছা, হ্যাঁ, নাহলে কিন্তু মাথার বুদ্ধি নষ্ট হয়ে যাবে। আর আপনাদেরকে বললাম যে আজকে আপনাদের সঙ্গে অনেক কথা বলার আছে, অনেক কিছু শেয়ার করার আছে। কথাটা এই জন্য বললাম কারণ ছোটবেলায় যখন দেখতাম যে মা বাবারা টেনশন করতো, তখন আমি তাদেরকে গিয়ে বলতাম, তোমরা কেন এত টেনশন করো, কি জন্য এত টেনশন করো?
তো আমাকে বলতো, যখন বড় হবি বাবা তখন বুঝবি, যখন বিয়ে শাদী করবি বাচ্চা কাচ্চা হবে তখন বুঝবি যে আমরা কেন এত টেনশন করি। তা আমি সে সময় কথাগুলো শুনতাম আর হেসে হেসে উড়ে দিতাম যে ধুর, আমি বিয়ে করবো না কখনো, হ্যাঁ আমার বাচ্চা কাচ্চা কোথা থেকে হবে, আর টেনশন টেনশন দিয়ে আমি কি করব। তো বলতো বাবা যখন বড় হবি তখন ঠিকই বুঝবি, ঠিক আছে। তো আসলে এই কথাটা সত্য। এখন যখন আমি বড় হয়েছি এখন ঠিকই বুঝছি যে আসলে টেনশন করা লাগে না, টেনশন অটোমেটিকলি ভিতরে চলে আসে। আপনারা অনেকেই জানেন আমার কিন্তু একটা লোন তোলার কথা ছিল। তো যেখান থেকে আসলে এই লোনটা আমি তুলতে চেয়েছিলাম সেখান থেকে আমাকে সাফ সাফ বলে দেওয়া হয়েছে যে আপনাকে লোন দেওয়া যাবে না। তো আমি জিজ্ঞাসা করলাম কেন স্যার, কি কারণে আমাকে লোন দেওয়া যাবে না? তো আমাকে বলল যে আপনি এর আগের কিস্তিটা ঠিকভাবে পরিশোধ করেননি, আর সবচেয়ে বড় কথা আপনি ডিপিএস সঞ্চয়টাও ঠিকভাবে দেননি। তো আমার না দেওয়ার কিছু কারণ ছিল, কারণ কি আমি ওই টাকাটা তুলে অন্যজনকে দিয়েছিলাম, কারণ একজনের মেয়ের বিয়ের জন্য টাকার খুব প্রয়োজন ছিল। তো এই জন্য আমি সেই টাকাটা তাকে দিয়ে দিয়েছিলাম। আর ডিপিএস সঞ্চয় এই কারণেই দেইনি যে কিস্তি চলাকালীন সময় উনি যদি কখনো বলে বসে যে ডিপিএস সঞ্চয় আমার, আমি দিয়েছি, তো এই জন্য আসলে মূলত আমি ওখানে ডিপিএস সঞ্চয়টা দিইনি। তো যাই হোক, আমি ওখান থেকে আর লোন তুলছি না, যেহেতু ওরা দিচ্ছে না তো আমি তো আর তুলতে পারবো না। তো আমার যে সঞ্চয় ডিপিএস ওখানে যে টাকাটা ছিল সে টাকাটাও আমি গতকাল তুলে নিয়ে এসেছি, চার হাজার তিনশো পঞ্চাশ টাকা হয়েছিল, সে টাকাটা আমাকে দিয়ে দিয়েছে। কিন্তু এখন সবচেয়ে বড় কথা, আমি যাদেরকে কথা দিয়েছিলাম যে এই মাসে আমি আপনাদের টাকাটা পরিশোধ করে দেব, তাদের সেই কথাটা আমি আসলে রাখতে পারছি না। কেন রাখতে পারছি না? কারণ লোনটা তো আমার তোলা হচ্ছে না। যে টাকা স্যালারি পেয়েছি সে টাকা তো এদিক ওদিক এদিক ওদিক টুকটাক করে দিতে দিতেই শেষ হয়ে গেছে। কারণ আমার তো দীর্ঘ বিশ্বাস ছিল আমি লোন পাবো। তো এখন আবার অবশেষে অন্য আর একটা ব্যাংকের সাথে কথাবার্তা চলছে, অন্য ব্যাংকে থেকে লোন তুলবো। তো এই লোনটা সম্ভবত মাসের এক তারিখের দিকে যাওয়া তুলবো, যেহেতু আজকে মাসের পনেরো তারিখ। তো এই কয়েকদিনের জন্য লোন তুললে আবার আপনার এক তারিখে কিস্তি দিতে হবে, কারণ লোন তুলতে তুলতে তো আরও চার পাঁচ দিন সময় লেগে যাবে, বিশ বাইশ তারিখ হয়ে যাবে। তো তারপরে আবার দেখা যায় এক তারিখে কিস্তি পড়বে। তো এই জন্য ভাবলাম যে লোনটা এখন না তুলি, কারণ এখন তুলে আবার এক তারিখে কিস্তি পড়ে যাবে। অতএব এখন না তুলে এক তারিখের দিকে লোনটা তুলি, তাহলে আমার সামনের মাস থেকে কিস্তিটা শুরু হয়ে যাবে। আসলে টেনশন জিনিসটা অনেক অনেক মানসিক প্যারা, ঠিক আছে? টেনশন এমন একটা জিনিস যাকে চোখ দিয়ে দেখাও যায় না, ধরাও যায় না, ঠিক আছে? আপনি টেনশন করবেন না করবেন না, আপনার ভিতরে অটোমেটিকলি টেনশন চলে আসবে। ছোটোবেলায় কত নাদান ছিলাম আমি, কত অবুঝ ছিলাম, যেটা নিয়ে পাইতাম সেটা নিয়ে খেলাধুলা করতাম, যেটা পাইতাম সেটা নিয়ে আনন্দ ফুর্তি করে বেড়াইতাম। আর এখন যখন বড় হয়েছি তো আসলে সবসময় সব কিছু করতেও পারি না। কম বেশি সবাইকেই টাকা দিয়েছি, শুধুমাত্র একজন মুদি দোকান ছাড়া। তো ওই মুদি দোকানটার সঙ্গে একটু কথা বলে আসতে হবে যে ভাই আমি তো এখন টাকাটা দিতে পারছি না, আপনার টাকাটা আমি এক তারিখের দিকে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই কথাটা তাকে জানিয়ে আসতে হবে, তাহলে মোটামুটি একটু টেনশন আমিও মুক্ত থাকবো, হয়তো মুদি দোকানদারটা একটু টেনশনটা কমে থাকবে, তাই না? মানুষের জীবন কখন কোথায় এসে ইউটার্ন নিয়ে নেয় আসলে এটা কেউ জানে না, ঠিক আছে? একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। তো আমি আল্লাহ তাআলার কাছে আমার একটাই চাওয়া যে আমি যেন এই ঋণগ্রস্ত থেকে যেন মুক্ত হই। ডাল ভাত খায় যেমন চলছে আলহামদুলিল্লাহ, আমি তাতে অনেক অনেক খুশি। শুধু আমি ঋণ থেকে একটু মুক্তি চাই। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। এতক্ষণ তো আপনাদের সঙ্গে আমার লাইফ স্টাইল, আমার মনের কথা, যে দুঃখ টেনশন সেগুলো শেয়ার করলাম। তো আসলে ব্লগ আমি কয়েকদিন ধরে করতে পারছি না, মনটা যেহেতু খারাপ চলছে, মনটার উপর দিয়ে অনেক প্রেশার যাচ্ছে। তো একটা খুশির মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি আমার ছোট্ট রাজকন্যার জন্য দুইটা জিনিস কিনেছি, ঠিক আছে? দুইটা জিনিস কিনেছি, আপনাদেরকে সরাসরি সেই জিনিস দুইটা দেখাচ্ছি। তো গাইস, আমি একটু ঘুমে পড়েছিলাম কারণ আমার শরীরটা ভীষণ খারাপ করছিল, যেহেতু আমি নাইট ডিউটি করে এসেছিলাম। তো আমার রাজকন্যার জন্য কিনে এসেছি, সেটা একটু পরেই দেখাই। তো তার আগে আমি ঘুম থেকে উঠেছিলাম বারোটা বাজে। ঘুম থেকে উঠে সরাসরি গেছিলাম বাজারে, কারণ আমি যেহেতু আপনাদেরকে বললাম যে লোন তুলবো, তো এই লোন তোলার জন্য আমি যে চাকরি করি সেই জায়গার আইডি কার্ডের ফটোকপি আর আমার যে পে স্লিপ, সেই পে স্লিপের ফটোকপি আর আপনাদের ভাবি আর আমার ছবি তুলে নিয়ে এসেছি। আর সেই সাথে আমার যে রাজকন্যাটা আছে, মেজর রাজকন্যা, ও বলছিল বারবার করে যে আব্বু আমি জিলাপি খাবো, জিলাপি খাবো। তো আসলে জিলাপিটা আমি নিয়ে এসে ওদেরকে দিয়েছি। তো ওদেরকে দিতে দেরি, কিন্তু ওদের খাওয়া শুরু হতে দেরি হয়নি এক মুহূর্ত। দেখতেই পাচ্ছেন ওরা কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। কি আব্বু ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে মা? আর আমার ছেলে হোসাইন মাদ্রাসা থেকে এসেছে, এখন আবার মাদ্রাসাতে যাবে। আবার আসার সময় ওই দিক দিয়ে ওর হুজুরের সঙ্গে কথা বলে আসলাম। আসলে মাদ্রাসায় ওই যেহেতু কোরআন শরীফ নেবে, তো ওনারা বলছে যে সবক দিবে, মানে যে দোয়া করাবে সে দোয়ার জন্য দু হাজার টাকা চেয়েছে, আর কোরআনের হাদিয়া এগারোশো টাকা। তা আমি বলেছি আসলে আমার নিজেরই সংসার নিয়ে এখন টানাটানি, আমি এত টাকা দিতে পারবো না, আমি সর্বোচ্চ এক হাজার টাকা দেবো, আর কোরআনের যে হাদিয়া সেই টাকাটা দেবো, এই কথা বলে এসেছি। আর এদিকে আমার ছোট্ট মিষ্টি রাজকন্যাটা হ্যাঁ খেলাধুলা করছে। কি গো মা? না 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 না, মাইক্রোফোন লওয়া চলবে না মা। তো ওর জন্য কি নিয়ে এসেছি সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে গাইস অনেকদিন ধরেই ভাবছি যে আমার মেয়ের জন্য একটু কিছু কিনবো, তো ভাবতে ভাবতে আমার মেয়েটার প্রায় নয় মাস বয়স চলছে, কিন্তু ভাবা শেষ হচ্ছে না। আসলে টাকারও অভাব, কি বলবো কিছু বলার নাই। তো আপনাদের ভাবিও বলে যে শীতের দিন ওর জন্য একটু কিছু দরকার। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমি একটা ব্যবস্থা করি। তো যেহেতু লোন তুলতে চেয়েছি, লোন তুললে আমার ঋণ শোধ হয়ে যাবে, তো লোনটা তো এখন পাইনি, এখন আরেক জায়গায় কথা বলছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমার রাজকন্যার জন্য একটা পটি নিয়ে এসেছি, ঠিক আছে? এটা করে ও টয়লেট করবে। আসলে আমার রাজকন্যাটার উপরে বসতেই ভয় পাচ্ছে, তাই না মা? হ্যাঁ, ওর মাটার উপরে বসতেই ভয় পাচ্ছে। আর ওর জন্য এইরকম বেশ কয়েকটা খেলনা একসাথে একটা কম্বো প্যাকেজ নিয়ে এসেছি একশো টাকা দিয়ে, ঠিক আছে? তো এই ছিল আমার রাজকন্যার জন্য খেলনা। তো খেলনাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার রাজকন্যার জন্য একটা পটি নিয়ে এসেছি, অবশ্যই জানিয়ে দেবেন। তো দেখি আপনাদের ভাবির কথাটা কেমন লাগে, ওই কি বলে। কি গো, তুমি কি খুশি হয়েছো ওই যে রাজকন্যার জন্য যে পটি নিয়ে এসলাম আর হলো খেলনা?
খুশি। হ্যাঁ, অনেক খুশি হয়েছি।
আসলে এগুলো কিছুদিন আগেই নিয়ে এসেছি, এই জন্য কোনোটা যত্ন নাই। ও তো ভিডিওটা করতে পারিনি, কারণ ভিডিওটা করবো কীভাবে, যেভাবে মানসিক টেনশন যাচ্ছে, যে প্যারার ভিতরে আছি, এই জন্য ভিডিওই করতে পারিনি, তাই না?
হ্যাঁ।
তো এই জন্য আজকে ভিডিওটাতে একসাথে আপনাদের সঙ্গে যতটুকু পারি মনের যে অনুভূতিগুলো ছিল সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে ব্লগগুলো হয়তো আমি সেভাবে করতে পারি না যেভাবে ব্লগ সবাই করে, তো আমার যতটুকু মেধা শক্তি আমি ততটুকু দিয়েই ব্লগ করি, আপনাদের সঙ্গে শেয়ার করি।
হ্যাঁ, খাও।
তো গাইস আমি আর আমার এই ব্লগটা বেশি দীর্ঘ করব না, কারণ আমাকে আবার একটু ঘুমাতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। কি গো, কি দুপুরে রান্না কি?
আলু ভর্তা আর ডিম ভাজি।
দুপুরের খাবার আমাদের আলু ভর্তা আর ডিম ভাজি, আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটা হ্যাঁ তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি।
কি করবো, বাজার পাতি নাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো আমার ছেলে মেয়েরা একটু আল্লাহ হাফেজ দেবে, ঠিক আছে? ওরা অনেক আগ্রহ নিয়ে বসে আছে। তো গাইজ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও জানাচ্ছি আল্লাহ হাফেজ।